আপনি এক কাজ করেন আপনার মেয়েকে ওর সাথে বিয়ে দিয়ে দেন আচ্ছা আচ্ছা বেদবীন আনলে একটা কথা বলি আমি মানি আমি এটা চিঠি দিছি কিন্তু চিঠিটা তো একটা পুরো পৃষ্ঠা ছিল অর্ধেকটা আপনাদের হাতে আর অর্ধেকটাতে আমার আজকে কত নাম্বার প্রশ্ন থেকে পড়া ছিল জানেন মানে আমি তো তোমাকে কখনো পৃষ্ঠা ধরে পড়া নেই না আমি তো চ্যাপ্টার আজকে পৃষ্ঠা থেকেই পড়া ছিল চ্যাপ্টার আজকে পৃষ্ঠা থেকে ধরেন না চ্যাপ্টার পৃষ্ঠা থেকে ধরেন না আজকে হাজার 200 নম্বর পেজ 200 নম্বর পৃষ্ঠা এই সাবজেক্টই পড়াবো আজকে এই সাবজেক্টে আমি উইক আমি সাবজেক্ট আজকে পড়াবো না তোমাকে অন্য সাবজেক্ট নাও এই সাবজেক্টে পড়ানো আছে বলছি তোমাকে এই সাবজেক্ট পড়াবো না আমি আমার তো ঘোড়া কাছে বলতে ভালো লাগতেছে না এই বইয়ের ভিতরে একটা চিঠি আছে ওই চিঠিটা আপনি পড়বেন আর চিঠিটা পড়বেন পড়ার পর আমাকে জানাবেন আর যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে আমি একটা উল্টাপাল্টা কিছু করে ফেলবো আর হ্যাঁ আমি আমার মাকেও চিঠি লিখে যাব আর বলবো এই উল্টাপাল্টার পেছনের কারণ আপনি উকি দিলে না আমি চিঠিটা পড়তে পারবো না কারণ মানুষের সামনে চিঠি পড়ার অভ্যাসই আমার নাই আমি এখন বাসে যাবো এই চিঠিটা পড়বো তারপর উত্তর দিব আজকে আর পড়াবো না আমি জানি আমি ছোট। আপনি আমাকে ছোট বলে আমার অনুভূতিগুলোকে উড়িয়ে দিতে পারেন সেটা বড় বিষয় না স্যার বড় বিষয় হলো আমি কি সারা জীবনে ছোট থেকে যাব। কখনো না কখনও তো বড় হব আমার বিয়ে হবে আমার বেবি হবে একটা সময় আমি বুড়ি হব মরে যাবো দেখেন চার লাইনের জীবন লিখতে লিখতে শেষ হয়ে গেল এই চার লাইনের জীবন একটা মানুষের স্বপ্ন কি পূরণ হতে পারে না আমি আপনাকে ভালোবাসি স্যার প্লিজ অ্যাকসেপ্ট মাই লাভ প্লিজ আপনি আমার আম্মুকে একটু বলেন প্লিজ আপনি বললে আম্মু না করবে না ইতি হিমি আপনার হতে পারিবো প্রিয় আমাকে তুমি একটা চিঠি দিয়েছো যে চিঠিতে লেখা আছে তুমি আমাকে পছন্দ করো দেখো হিমি একজন মানুষ আর একজন মানুষকে পছন্দ করবে এটাই স্বাভাবিক তুমি সুন্দর অনেক সুন্দর এত সুন্দর মেয়ে আমি আমার জীবনে কম দেখেছি বিশ্বাস করো পৃথিবীর যে কোনো পুরুষ তোমার এই সৌন্দর্যের প্রেমে পড়তে বাধ্য তুমি সুন্দর হবে না কেন তোমার পরিবার সুন্দর তোমার মা সুন্দর তোমার বাবা সুন্দর তাদের ব্যবহার সুন্দর যে ছেলে তোমাকে বিয়ে করবে সে অনেক ভাগ্যবান কিন্তু আমার কাছে তো তুমি অন্যরকম কারণ আমি তোমার শিক্ষক একজন শিক্ষকের কাছে তার স্টুডেন্টরা সন্তানের মতো সে ছেলে হোক কিংবা মেয়ে সে পৃথিবীর সবথেকে সুন্দর মানুষ হোক বা হোক করছে এতে কিছুই যায় আসে না আমাকে মাফ করে দিও আমি কখনোই নিজের ছাত্রীর সাথে প্রেম করতে পারবো না এটাই আমার পারিবারিক শিক্ষা আমার সামাজিক শিক্ষা বা আমার প্রাতিষ্ঠানিক শিক্ষাও বলতে পারবো ক্ষমা করে দিও ইতি তোমার স্যার তারপর হচ্ছে কি ম্যানেজিং সার্ভিস কোয়ালিটি হুম তারপরে হচ্ছে ওয়াচিং সার্ভিস পারফরমেন্স ক্লোজলি সার্ভিস রিকভারি মোটিভেশন ম্যানেজিং প্রোডাক্টিভিটি এই চারটার উপরে তুমি ছোট্ট একটা এসে করে রাখবা হ্যাঁ পার এসে হচ্ছে থ্রি হান্ড্রেড লিটারের হবে বুঝে গেছে হ্যাঁ ও ঠিক মতো করে রেখো কালকে আমার হয়তো আধা ঘন্টা লেট হবে তোমার চিঠিটা আমি পড়লাম বিষয়বস্তু ভালো লেখা ম্যাচুরিটি আছে তোমার সব ঠিকঠাক আমি পুরোটা পড়ে আমার মনে যেসব সব উত্তর আসছে আমি সব কিছু এখানে লিখছি জীবনে প্রথম চিঠি লিখতে যায় না কি অবস্থা